একদম একদম সাইড। ব্যাস ব্যাস ব্যাস, বাবা রে, আস্তে আস্তে আস্তে। আরে ওরা কতদিন পর দেখছে, ও কি করবে বুঝতে পারছে। ওরে বাবা ক্যান্ডি, আস্তে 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 আস্তে, কি করবে ভগবান। ও রাজদীপের কাছে যাবে না রেশমির কাছে যাবে বুঝে উঠতে পারছে না। ব্যাস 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 ব্যাস, হয়েছে হয়েছে। ও বলছে কি আমরা কি বিয়ে কটন? ও মা, তোমাকে কিন্তু জিজ্ঞেস করছে যে এতদিন পর তোমাকে দেখেছে। দেখো কটনকে দেখো কি করছে, বাপরে।
কটনকে আদর করতে দেবে।
ক্যান্ডি না আদর করতে দেবে না তো এরকম। ঠিক আছে ঠিক আছে, শুনেছে তোমাদের কথা শুনেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিয়ে যাবো দাঁড়াও।
বলছে এতদিন আসোনি কেন এখন?
কি হয়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস। কটন আর করে না, কটন ওরম করে না। রে বাবা রে বাবা, ঝড় বয়ে দিল পুরো। ও বলছে যে
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তোমাকেও নিয়ে যাবো বিয়ে।
তুই যাবি, হ্যাঁ তুই যাবি, নির্ভর সেজে যাবি, হ্যাঁ। ও পুরো নষ্ট করবে তোমার পাঞ্জাবিটা, তুমি ওপরেই বসো। ওরে বাবা রে, না বহুদিন বাদ দেখা না,
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই তোমাকে
লাইটটা যারা অন্ধকার হয়ে তো আমি ওই যে ও ওখানে যাবে।
ক্যান্ডি ক্যান্ডি। ও ও।
হ্যাঁ হ্যাঁ, বাপ রে বাপ, ঝড় বয়ে দিল পুরো।
হ্যাঁ
বলছে পরে আরেকবার আসবে তখন কিন্তু নিয়ে আসবে, মিস নিয়ে আসবে আমাদের আন্টিকে। ও বাবা রে, যাও তুই বসো তো, ওপরে বসো, ও ওরম করতেই থাকবে।
হ্যাঁ, ঠিক আছে।
কতদিন পর দেখে ও মানে ক্যান্ডির বেশি বেশি ক্যান্ডিটা এরম করে।